জাতকের বয়স 35, প্রশ্ন বাকি জীবন কেমন যাবে? দেখুন, জীবন ভালোই যাবে, তবে আপনার হাতে বেশ কিছু জায়গায় প্রবলেম পাওয়া গেছে। যেমন দেখতে পাচ্ছি রবির ক্ষেত্রে তিল, মিথ্যে কলঙ্ক অপবাদ আসবে। তাই যেখানেই কাজ করছেন সেই জায়গাটায় বিশেষ সতর্কতা অবলম্বন করবেন। যেহেতু আপনি পেশায় কার্পেন্টার, তাই আপনি একটু সতর্ক থাকবেন। লোকের বাড়িতে কাজ করছেন, সতর্কমূলকভাবে কাজ করবেন, মিথ্যে আরোপ আপনার উপরে আসতে পারে। এবং আমি যদি দেখি আপনার হাতে শনির ক্ষেত্রে আড়ি রেখা এখানে এইখানে এরকমভাবে তৈরি হয়েছে, সব কাজে বাধা, অবস্ট্রাকশন আসছে। তাছাড়া আপনার জীবন লাইন বা লাইফ লাইন কিন্তু ছোট, মনের জোর আত্মবিশ্বাস পাবেন না, বারবার জীবনে বাধা, অবস্ট্রাকশন তৈরি হবে। মানি ট্রায়াঙ্গেল তৈরি হচ্ছে, জীবনে অর্থপতি হওয়ার যোগ হাতে আছে। এখানে একটা ফিশের মতো তৈরি হচ্ছে, এটাও কিন্তু অর্থপ্রাপ্তি যোগ। মানে এরকম চিহ্ন থাকলে অনেকে লটারি কাটেন, লটারি কাটবেন না। এরকম চিহ্ন থাকলে আচমকা ধনপ্রাপ্তি যোগ, মানে ভালো কাজ করুন, দেখুন আপনার অর্থপ্রাপ্তি অটোমেটিক হবে এবং রাতারাতি আপনি অনেক অনেক ধনী হবেন। কিন্তু হাতের গঠন যেহেতু ভালো নেই, দেখতে পাচ্ছি হাতের গঠনগুলো উঁচু নিচু হয়ে আছে, তাই সাবধান। কারণ শনির ক্ষেত্রে এই আড়ি রেখা এটা কিন্তু অবশ্যই বাজে একটা ফল দেয়। এবং হাতে রবি রেখা এখনও পর্যন্ত এলো না। নিষ্ঠার সাথে কাজ করুন। আর রবিরতে তিল আছে, একটু সতর্কভাবে চলবেন। বিবাহ একটু দেরিতে হবে, কারণ বিবাহ রেখা এখান থেকে অনেক দেরিতে দেখতে পাচ্ছি। যারা নিজের হাত বিচার করতে চাইছেন, স্ক্রিন যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করবেন। এটা আমার সাবস্ক্রাইবারের হাত, তাই আমি ওনার হাতের ভিডিও করে দিলাম। আপনারা যারা মনে করছেন নিজের বিচার করাবেন, যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করবেন।